আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সন্ধ্যায় হঠাৎ করে ইচ্ছে করতেছিল আমি হচ্ছে একটু আখের গুড়ের শরবত খাবো, তার জন্য হচ্ছে এখানে লেবু দিয়ে আখের গুড় দিয়ে শরবত বানিয়ে নিছি। আর এই দেখেন এখানে হইতেছে আমার মিকি শুয়ে আছে। মিকির শরীরটা বেশি ভালো না মনে হয়, সে হচ্ছে তার কিছুই ভালো লাগতেছে না, কেমন জানি হচ্ছে সারাদিন একটু দুষ্টামি করে, আবার হচ্ছে চুপচাপও থাকে। এই যে এখন হইতেছে যখনই আমার হাত পায় তখন হচ্ছে সে আমার হাতটা নিয়ে একটু খেলা করে। কি হয়েছে বাবা, শরীরটা ভালো না, ভালো না আমার বাবা শরীরটা, কি হয়েছে তোমার বলো তো? জানি না, ইদানিং হচ্ছে সিজদামণির ভূতে আমাকে ধরছে। সিজদামণি যেমন কিছু খেতে ইচ্ছা করলে বলে যে সে খাবে, পরে দিলে আর খেতে চায় না। তো আমারও হঠাৎ ইচ্ছে করলো আমি একটু আখের গুড়ের শরবত খাই, তার জন্য কিন্তু আখের গুড় দিয়ে শরবত বানাই নিয়ে আসছি লেবু দিয়ে। দেখেন কি হয়েছে। আর সাথে নিচে হচ্ছে নারকেলের বিস্কিট। কিছুক্ষণ আগেই হচ্ছে সিজদামণি আমি চা বানায় চা খাইছি এই নারকেলের বিস্কিট দিয়ে আর কেক দিয়ে। কি বাবা তান, ও মা মা কি হয়েছে? তো সিজদামণি হচ্ছে মেজিকা বিস্কিটটা খুব পছন্দ করে, সে হচ্ছে মেজিকা বিস্কিট দিয়ে খাইছে। আর আমি হচ্ছে গিয়ে চা দিয়ে বিস্কিট দিয়ে খাইছি। এই নারকেলের বিস্কিটটা আমার অনেক পছন্দ, কোকোনাট। আমি জানি না কে কে হচ্ছে এই বিস্কিটটা পছন্দ করেন, যারা যারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিস্কিটটা দিয়ে চা দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কি হয়েছে মিকি বাবুন, কি হয়েছে? এই যে মিকি, মিকি হইতেছে এই গাছটা দেখলে সে মাঝে সাঝে মনে হয় কি গাছটা এখনই খেয়ে ফেলবে, তবে সে খায় না, পাতার মধ্যে হচ্ছে একটু মুখ দেয়। মিকি আসো আসো নাও, আসো আসো বাবা আসো, এই যেতে নাও নাও মিকি, এটা নাও, এটা নাও, এটা নাও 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 মা, এটা নাও নাও না, আসো আসো, এই যে নাও, আসো আসো মিকি আসো, মিকি আসো। তো সিজদামণি হইতেছে একটু পরেই পড়তে চলে যাবে। সিজদামণি হচ্ছে ওই ঘরে বসে সে মোবাইল দেখতেছে, তাকে আমি অনেক মানা করি মোবাইল দেখতে, তারপরও হচ্ছে সিজদামণি ইদানিং হচ্ছে আবার মোবাইল নিয়ে একটু ব্যস্ত থাকে। আগে এরকম করতো না, তো ইদানিং হচ্ছে আবার এমন করে, তাকে হচ্ছে আবার একটু মাইর দেওয়া লাগবে। এই মিকি, মিকি মা কি হয়েছে? মিকির সব থেকে একটা ভালো অভ্যাস কি জানেন? আমরা এই পর্যন্ত যতগুলো বিড়াল পালছি, আমি কিন্তু এই পর্যন্ত 23টা বিড়াল পালছি মিকিকে সহ। 23টা থেকে হচ্ছে একটাই আছে অবশিষ্ট। আমি এর আগে বলেছিলাম বিড়ালগুলির কাহিনী কিভাবে কি হয়েছে বিড়ালের। তো মিকি হচ্ছে আমার একদম লাস্ট, মিকিকে ছাড়া আমার আর কাউকে পালার ইচ্ছে নাই। তবে বাবা বলতেছে, বাবা হচ্ছে যেখানে আমাদের হচ্ছে গুলশানে বাবার শোরুম আছে, শোরুমে হইতেছে 2 দিন ধরে একটা বিড়াল এসেছে, কোথা থেকে বাবা নিজেও জানে না। বাবা হইতেছে চাইতেছে বিড়ালটা চলে যাক, তবে বিড়ালটা হচ্ছে চলে যাইতেছে না, সে হচ্ছে শুধু বাবার অফিসের সামনে বসে থাকতেছে। তো বাবা চাইতেছে ও চলে যাক, তারপর ও যাইতেছে না, কেন যাইতেছে না জানি না।
তো বাবাকে আজকে বলছে আম্মু নিয়ে আসার জন্য, আমি বলতেছি আনতে না, কারণ কান্না কার বিড়াল বলা যায় না, দেখা যাবে পরে আবার বিড়াল নিয়ে সমস্যা হইতে পারে। কারণ হচ্ছে যার বিড়াল হয়তো বা সে খুঁজে পাইতেছে না। তো বাবাও চাইতেছে ও চলে যাক। আজকে 2 দিন যাবৎ হচ্ছে বাবার অফিসের সামনেই বসে থাকে, বাবা অনেক টাইপের অনেক খাবার দিতেছে, ও কোনো কিছুই খায় না, সম্ভবত ক্যাট ফুড খেয়ে অভ্যাস। আর বাবা বললো খুব চুপচাপ, বাবা ভিডিও কলে দেখাইছিল, যেহেতু বাবার ইয়েটা শোরুমটা হচ্ছে গুলশানে আর আমাদের বাসা মিরপুরে, তো আমরা তো আর গিয়ে দেখতে পারি না, বাবা হচ্ছে আমাদেরকে ভিডিও কলে দেখিয়েছিল। তো এই তো দেখি আজকে হয়তো বা নিয়ে আসতে পারে। মিকি তুমি কি করো বাবা? নাও নাও, এই যে আমার হাত নাও, হ্যাঁ হাতে মিলাও তো বাবা, হাত মিলাও। মিকিকে যদি বলি হাত মিলাও, তখন মিকি হচ্ছে হাতটা দেয় মিলানোর জন্য। মিকি শোনো, মাকে তা আদর করে দাও তো, এ না তা আদর করে দাও, আদর করে দাও। হ্যাঁ দেখছেন, মিকিকে যদি বলি আদর করে দাও, মিকি আদর করে দাও, মাকে তা আদর করে দাও। তুমি মাকে আদর করো, ওটা রাখো, এটা রাখো, মাকে আদর করে দাও, এটা আদর করে দাও। তো মিকিকে যখন বলি আদর করে দিতে, মিকি হচ্ছে আদর করে দেয়। মিকি কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, সবাই আমার মিকির জন্য দোয়া করবেন। মিকি তুমি কি খাবে? শরবত খাবে মার সাথে বাবান? ও মা, মাকে আদর করতেছো, মাকে আদর করতেছো, আমার লক্ষ্মী সোনাতা মাকে আদর করতেছো। তো সবাই কিন্তু অবশ্যই আমার মিকির জন্য দোয়া করবেন। মিকির মনে হয় শরীরটা বেশি ভালো না, তো কিছুক্ষণ পর বাইরে যাব, মিকিকে একটা ওষুধ এনে দেওয়া লাগবে। ওই দিন হচ্ছে জ্বর ছিল, ওষুধ খাওয়াইছিলাম, পরে কমে গেছিলো। তো আজকে হইতেছে আবার সম্ভবত একটু পেটে সমস্যা হইছে। কি হইছে মা? কি মা তুমি যাবে ওষুধ খাবে বাবা? তো 2 দিন ধরে হচ্ছে অনেক দুষ্টামি করে, প্রচুর দুষ্টামি করে সে, একা একা খেলে, পা নিয়ে খেলে, যার পা পায় তার পাই হইতেছে ধরে ফেলে, প্রচুর দুষ্টামি করে সে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এখানে আমি ঠান্ডা পানি দিয়ে শরবতটা গোলাইছিলাম। শরবতটা মনে হয় একটু এখন হালকা গরম গরমও হয়ে গেছে, বলতে পারি না। মিকি এই যে, এই যে বাবা নাও, মিকি এই যে নাও, নাও, আসো আসো আসো, নাও, নিয়ে যেতে, নিয়ে যাও মিকি, নিয়ে যাও, আসো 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 বাবা, আসো, নাও নাও, ধরো ধরো, এই দেখেন সে ধরার জন্য, নাও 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 মিকি, নাও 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 নাও, আচ্ছা নাও। দেখছেন সে ধরার জন্য কি দুষ্টামি করে, নাও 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 নাও। আমার মিকির দুষ্টামি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার মিকি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, খুবই লক্ষ্মী। এটা হচ্ছে আমার কলিজের তুক্কা, নাও এ ধরো। দেখছেন সে শুধু হইতেছে লাফালাফি করতেছে, তার এখন হচ্ছে লাফালাফি ছাড়া আর কোনো কাজ নাই।
এই নে, এটা নে, ধর, এনে মিকি। এখন আবার দেখেন আমার পর্দা নিয়ে দুষ্টামি করতেছে, সে একটার পর একটা কিছু নিয়ে দুষ্টামি করতেই থাকে। মিকি আসো আসো মিকি। তো এই তো মিকির দুষ্টামিটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে আমি আগে আমার সেই শরবতটা খেয়ে নেই। শরবত এত খাইতে ইচ্ছা করতেছিল, তবে মিকির পাল্লায় পড়ে কিন্তু আমি শরবত খাওয়াটাই ভুলে গেছি। তো এখন হচ্ছে শরবতটা খাবো। আর আপনারা কে কে হচ্ছেন আখের গুড়ের শরবতটা পছন্দ করেন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন বিস্কিট খাবো আর হচ্ছে আখের গুড়ের শরবতটা খাবো। তো আমার আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার মিকির হচ্ছে দুষ্টু মিষ্টি দুষ্টামিটা দেখেন, সে কত পরিমাণ দুষ্টু, দেখছেন কত দুষ্টুমি করতেছে, দুষ্টু একটা ছেলে। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন না আমার দুষ্টু মিষ্টি মিকিকে কেমন লেগেছে। আর হচ্ছে কে কে হচ্ছে আমার মতো আখের গুড়ের শরবত পছন্দ করেন, তবে আমি বেশি পছন্দ করি টেস্ট মি ট্যাংটা, আমার অনেক ভালো লাগে। তো কি মনে করে যেন খেতে ইচ্ছা করতেছিল, এটার জন্যই তো তৈরি করলাম। তো সবাই দোয়া করবেন। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।